সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আমরা যে বিষয়গুলো জানবো তা হলো ইনডেক্সধারী শিক্ষকদের তথ্য চাইল মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই বলবো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এখনও এই চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখুন, নতুন নতুন ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে যাতে আপনি ওই নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওগুলো সবার আগে পেয়ে যান এবং কি দেখতে পারেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল প্রসঙ্গে চলে আসি। দেশের বিভিন্ন মাদ্রাসা থেকে স্কুল কলেজে যোগদান করা ইনডেক্সধারী শিক্ষকদের তথ্য চেয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। আগামী 30 মের মধ্যে অধিদপ্তরের নির্ধারিত ইমেইলে অথবা ফোন করে তথ্য পাঠাতে বলা হয়েছে।
গত বৃহস্পতিবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আবু নাইম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন এমপিভুক্ত মাদ্রাসা থেকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন এমপিভুক্ত স্কুল বা কলেজে যোগদান করা শিক্ষকদের তথ্য বর্তমান AMEAMIS সফটওয়্যারের কারিগরি ত্রুটির কারণে API এর মাধ্যমে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর নিয়ন্ত্রণাধীন EAMIS সফটওয়্যারে পাঠানো যাচ্ছে না। এমন অবস্থায় যেসব শিক্ষকরা ইতিমধ্যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন EAMIS সফটওয়্যারের অনলাইনে আবেদনের জন্য AMEAMIS সফটওয়্যারের থেকে index কর্তন করেছে, সেসব শিক্ষকরা আগামী 30 মের মধ্যে উল্লেখিত ইমেইল বা ফোন নম্বরের তথ্য পাঠানোর জন্য বলা হয়েছে। তথ্য পাঠানোর জন্য যে দুটি মাধ্যম দেওয়া হয়েছে তাহলে একটি ইমেইল আর একটি হলো ফোন নাম্বার। ইমেইল হচ্ছে memis.cell@gmail.com, এটি হচ্ছে জিমেইল। এরপর হচ্ছে ফোন নাম্বার 0241030193। ফোন নম্বর হিসেবে আরেকটি নাম্বার হচ্ছে 0241030194। এই দুই শিক্ষকদের যাবতীয় তথ্যগুলো পাঠানোর কথা বলা হয়েছে। যেহেতু আগামী 30 মের মধ্যে এই সকল তথ্যগুলো পাঠাতে হবে, তাই নির্ধারিত সময়ের মধ্যে না পাঠাতে পারলে তাদের ইনডেক্স জারি বাতিল হবে। তাই আজকের এই ভিডিওটি আপনি যে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে মাদ্রাসা শিক্ষকরা এই বিষয়গুলো জানতে পারে এবং নির্ধারিত সময়ের মধ্যে তাদের প্রয়োজনীয় সকল তথ্যগুলো জমা দিতে পারে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।